প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। একদিকে কৃষক দাম পায় না, অন্যদিকে ঢাকার বাজারে সবজির দাম চড়া। এই যে দেখতেছেন বেগুন, বেগুন হচ্ছে আশি টাকা কেজি বর্তমান বাজারে, যেটা ফ্রেশ। এটা কয়থা বা অনেকে চিচিঙ্গা নামে চিনে, এটা আশি টাকা কেজি। এটা হচ্ছে ঝিঙ্গা, এটা আশি টাকা বা নব্বই টাকা কেজি, মানভেদে কম বেশি একটু আছে দাম। এই যে দেখতেছেন করলা, এটা হচ্ছে করলাটা বড় করলাটা, এটা হাইব্রিড, এটা বর্তমান বাজারে সত্তর টাকা আশি টাকা। এটা বাজার ভেদে এবং পণ্যের কোয়ালিটি অনুসারে। লেবুর হালি আজকের বাজারে বিশ টাকা, কিছুদিন আগে ঈদে এটা ছিল আশি টাকা নব্বই টাকা হালি। এই যে দেখতেছেন ধন্দুল, এটা হচ্ছে আশি টাকা কেজি। বেশিরভাগ সবজির দাম প্রায় আশি নব্বই টাকা। এই যে দেখতেছেন কচুরলতি, এটা হচ্ছে সত্তর টাকা কেজি। লাউ ষাট টাকা সত্তর টাকা, এটা হচ্ছে লাউয়ের ধরন এবং সাইজ অনুসারে। যদি লাউ ভালো হয় তাহলে এই যে দেখতেছেন আমের সিজন চলে আসছে, বর্তমানে কাঁচা আম সরবরাহ এবং পাকা আমও প্রচুর পাওয়া যাচ্ছে ঢাকার বাজারে। এটা হচ্ছে ষাট টাকা কেজি, সত্তর টাকা কেজি। ঢেঁড়স মানভেদে এবং প্রকারভেদে বিভিন্ন রকম, এটা হচ্ছে ঢেঁড়স নব্বই টাকা কেজি। পটল সত্তর টাকা আশি টাকা, তবে যেটা দেশি পটল সেটার দাম একটু বেশি, এটা একশো টাকা কেজি। এই যে দেশি করলা, দেশি করলাটার একটু দাম বেশি, এটা হচ্ছে নব্বই টাকা কেজি। টমেটো গ্রামে হচ্ছে বিশ টাকা আর ঢাকা শহরে পঞ্চাশ টাকা। এই যে সজনা দেখতেছেন, সজনা হচ্ছে প্রায় নব্বই টাকার মতো কেজি এটা আজকের বাজারে। শসা চল্লিশ টাকা, অথচ পাইকারি বাজারে এর দাম হচ্ছে বিশ টাকা করে কেজি চলতেছে। কাঁচামরিচ পাইকারি বাজারে হচ্ছে পঞ্চাশ টাকা, গ্রামের বাজারে বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা চলতেছে এবং ঢাকার বাজারে যেটা লোকাল মার্কেট খুচরা মার্কেট পঞ্চাশ টাকা কেজি চলতেছে, একশো টাকা কেজি চলতেছে কাঁচামরিচ, যেটি ঢাকার বাজারে আমরা বিভিন্ন বাজার ঘুরে দেখি। এছাড়া আরও কিছু রয়েছে, ধনে পাতা বিশ টাকা আটি, ধনে পাতার সিজন প্রায় শেষ, কিন্তু দাম বেশি। যদি কারো কিছু জানার থাকে বলার থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। গাজর পঞ্চাশ টাকা কেজি। এছাড়া রয়েছে পেঁপে, পেঁপে মানভেদে বিভিন্ন রকমের পঞ্চাশ টাকা ষাট টাকা এবং চল্লিশ টাকা, সর্বনিম্ন চল্লিশ পঞ্চাশ টাকার নিচে কোনো পেঁপে নাই যদি ফ্রেশ পেঁপে নিতে চাই। আর এটা হচ্ছে ভাত করলা, অনেকে অনেকে বিভিন্ন নামে চিনে থাকেন আপনারা, এটা হচ্ছে প্রায় সত্তর টাকা কেজি, কিছুটা দাম কম। এছাড়া রয়েছে এই যে পটল, এই পটলটা একটু দাম বেশি, এটা একশো টাকা কেজি। এছাড়া কচুমুখী বা সুজি অনেকে নামে চিনে, এটা হচ্ছে একশো বিশ টাকা কেজি। শিম নেই বললেই চলে, শিমের দাম চড়া, শিম হচ্ছে একশো টাকা কেজি।
এই দেখতেছেন জালি, মানভেদে সাইজ অনুসারে দাম কম বেশি, পঞ্চাশ টাকা ষাট টাকা। মূলার দাম সারা বছরেই চড়া, বলা চলে একশো টাকা কেজি। আর বরবটি এটা হচ্ছে সত্তর টাকা আশি টাকা। এবং বেগুন যেটা, এটা লম্বা বেগুনটা খেতে মোটামুটি ভালো, এটা হচ্ছে আশি টাকা কেজি। সে তো কারো কিছু যদি বলার থাকে, জানার থাকে, কমেন্টে জানাতে পারেন, বলতে পারেন।